ছেলেটির নাম কি? কোন ছেলেটির কথা জুলিয়েট জানতে চাইছে সেটা বুঝতে পেরেও মুখে বলল ধাইমা, কার কথা বলছো মেয়ে? অনেক ছেলেই তো এসেছিল, নেচে গেয়ে খেয়ে দিয়ে তারা সবাই বিদায় নিল। আদুরে মেয়ের মতো ধাইমার গলা জড়িয়ে বলল জুলিয়েট, ওই যে গো ধাইমা, রাজপুত্তুরের মতো দেখতে সেই সুন্দর ছেলেটা, যার পরনে ছিল বাজনাদারের পোশাক আর নাচিয়েদের মতো রঙও মেখেছিল মুখে। আমি সেই ছেলেটার কথা বলছি, যখন আমায় ডাকতে এসে তুমি তার সাথে কথা বলছিলে। ধাইমা বলল, এত ছেলে এলো গেল, সেসব বাদ দিয়ে ওকেই কিনা তোর পছন্দ হলো? বলেই নিজেকে সামলিয়ে নিল সে। তারও একদিন রূপ যৌবন ছিল, সে জানে অপরিচিত ছেলের নাম জানার জন্য কম বয়সী মেয়েরা কত না আগ্রহী হয়। ধাইমার মনে হলো আগে রোমিওর পরিচয় জানিয়ে দিলে তার ওপর থেকে জুলিয়েটের